hotel Dreamland, এটা হোটেল, আর তার অপোজিটেই সমুদ্র। ড্রিমল্যান্ডের পাশে গেট আছে, আর ওটা সোনার বাংলা। এই যে গাড়ি পার্কিং, আমি আছি হলো ফোর্থ ফ্লোর। আমাদের রুম হলো পাঁচশো আট, এটা আমাদের room. Room T V, fridge, kettle, একটা আলমারি দিয়েছে, আর এখানে একটু ইয়ে, আর বাহ দারুণ টয়লেট, সুন্দর। আর এখানে পানি দিয়ে
এখানে দুটো বসার সিট দিয়েছে, সামনেই ব্যালকনি, ব্যালকনি থেকে ভিউ, দারুণ ভিউ, অসাধারণ ভিউ দেখতে পাচ্ছ তোমরা। এটা সাইড ব্যালকনি। এই যে আবার ঘরে ঢুকছি, এটা রুম, দারুণ, এই যে বসার জায়গা, রাতের ভিউ, হোটেলের নাইট ভিউ সুন্দর। আর রাতেরবেলা হোটেলের করিডোর। এটা হোটেলের নাম্বার দেওয়া থাকলো, এই নাম্বারে ফোন করে আসতে পারো। আর এই নাম্বারেই ফোন করে আসবে। আর অনলাইনে কোনো বুক করবে না, অনলাইনে ফ্রড হয়।
তাছাড়া তো
ঠিক আছে।
আমি এর আগে অনলাইনে ড্রিমল্যান্ডের স্ক্যামে পড়েছিলাম। এখানে যত অনলাইন পুরীতে হয়, যদি গুগলে সাইট খোলো, সবগুলোতেই ফ্রড। সেই জন্য কার্ড দেখে পার্সোনাল বুক করে আসা উচিত, না হলে কিন্তু চিটিং হবেই। এই হলো ব্যাপার।
এটা ড্রিমল্যান্ডের রিসেপশন, আর এটা ওদের রেস্টুরেন্ট। এটা রেস্টুরেন্ট। বলছি চিকেন দেশি হয় না ব্রয়লার? না, হুম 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 এটা রেস্টুরেন্ট।
এটা হোটেলের, আমাদের যে হোটেল ড্রিমল্যান্ড আছে তার নিজস্ব রেস্টুরেন্ট, এখানে খাওয়া করে দিলাম। সামনে বসে থাকে থাকে সমুদ্র দেখবো। এই যে এখন যাব। আর এই ড্রিমল্যান্ডেরই এটা আর একটা স্ট্রিট ফুড টাইপের আছে সামনে, আর এক্সট্রা রেস্টুরেন্ট বে ভিউ, আর স্ট্রিট ফুড টাইপের ওখানে আছে। আর এদিকে গেলে স্বর্গদ্বার লাইট হাউস, এই সোজাসুজি লাইট হাউস স্বর্গদ্বার। এদিকে মেরিন ড্রাইভ সোজা চলে যাবে বাস স্ট্যান্ডের দিকে। আর সামনেই সমুদ্র, অপোজিটেই হোটেল ড্রিমল্যান্ড। আমাদের রুম পাঁচশো আট। আর ওই যে সোনার বাংলা ওইদিকে। আর আমি একটু আজকে স্নান করব। ওই যে হোটেল ড্রিমল্যান্ড, একদম অপোজিটে সমুদ্র, সামনে বড় রাস্তা। আর এখন এতে এরা বসে আছে। ড্রিমল্যান্ডের সার্ভিস বা খাবার দাবার নিয়ে কোনো কমপ্লেন নেই, ভালো লোক সকালে আসছে, ক্লিন করবে ঘর বলছে, চায়ের কিট অ্যাভেলেবেল, আর রুমও ভালো। আর এমনি কোনো ব্যাপার না। আমাদের রুম পড়েছে সাইড ভিউ তিন হাজার টাকার মতো, এক্সট্রা পার্সেন্ট আমার মাকে নিয়ে আসছি পাঁচশো টাকা এক্সট্রা, এই তো। আর সবই ভালো। আর ড্রিমল্যান্ডে কিন্তু প্রচুর স্ক্যাম হয় ওই অনলাইনে, যা বুক করবেন এদের পার্সোনাল নাম্বার দিয়ে নাম্বারটা আমি দিয়ে দিব। এদের নিজস্ব প্রপার্টি মন্দারমণিতে আছে, মন্দারমণিতে আমি ছিলাম দু হাজার ষোলো সতেরোর দিকে। খাওয়া দাওয়া এদের কুক খুব ভালো, রান্না ভালো, বাঙালি টাইপের। মাছ কালকে ভালো ছিল না? মাছটা ভালো ছিল তো? মাছও খুব ভালো, খাওয়া দাওয়া ভালো।